আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি আছি কারণ বাজারে। তো আজকে আপনাদেরকে মেট্রো রেল ভ্রমণ করে দেখাবো। তো ইতিপূর্বেও মেট্রো রেলে ওঠা হয়েছে, আপনাদের দেখানো হয় নাই। তো আজকে আপনাদেরকে দেখাবো মেট্রো রেলে কারণ বাজার থেকে মতিঝিল পর্যন্ত আমি কিভাবে যাই মেট্রো রেলে। তো আমি ইতিপূর্বে কিন্তু অনেকবার উঠেছি, শুধু বাংলাদেশে না, তো মালয়েশিয়াতেও আমি এই মেট্রো রেলে চড়েছি। তো মালয়েশিয়াতে এই মেট্রো রেলের নাম ছিল এলআরটি। তো সেখানে তিন ধরনের রেল পাওয়া যায়, একটা হচ্ছে শুধু রেল, আরেকটা হচ্ছে এলআরটি, আরেকটা হচ্ছে এমআরটি। তো আমাদের বাংলাদেশে দুই ধরনের রেল রয়েছে, একটা হচ্ছে শুধু রেলওয়ে আর এটা হচ্ছে এমআরটি। তো আজকে আপনাদের পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করব এই রেল ভ্রমণের, আমার সাথেই থাকবেন। আমি প্রায় প্ল্যাটফর্মে এসে পড়েছি। তো কিভাবে টিকিট কাটি, কিভাবে কাটতে হয়, আর মেট্রো রেলে ভ্রমণ কেমন, কীরকম আরামদায়ক, সব কিছুই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তো পুরো ভিডিও জুড়ে থাকার চেষ্টা করবেন। আমি এখন চলন্ত সিঁড়ি বেয়ে উঠব প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। এখানে দুই ধরনের সিঁড়ি রয়েছে, একটা চলন্ত আর একটা এই যে সাধারণ সিঁড়ি। তো যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এখন আমি চলন্ত সিঁড়ি ব্যবহার করব। তো মেট্রো রেল ভ্রমণ কিন্তু খুবই আরামদায়ক। তো আপনারা মেট্রো রেল যারা ভ্রমণ করেননি ইতিপূর্বে, তো সুযোগ হলে কিন্তু এই মেট্রো রেল ভ্রমণ করে যেতে পারেন। এই যে ওঠার হাতের ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। তো দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে অনেক ভিড়। তো মেট্রো রেলে কিন্তু অনেক ভিড় হয়ে থাকে। তো ভিড়ের মধ্যেও স্বাচ্ছন্দ্যে মানুষ এই মেট্রো রেলে কিন্তু ভ্রমণ করে থাকে। তো দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, যারা জরুরি কাজ সারতে উঠবেন আর কি ওয়াশরুমে যেতে চাইবেন, আপনার কিন্তু এমনি এমনি প্রবেশ করতে পারবেন না। যদি ভ্রমণের উদ্দেশ্য থাকে তাহলে এখানে ওয়াশরুমে যেতে পারবেন। তো টিকিট কেটে ভিতরে ঢুকে কিন্তু ওয়াশরুমে যেতে হয়। ভাই, ওয়াশরুমটা কোনখানে?
ওয়াশরুম প্ল্যাটফর্মে,
প্ল্যাটফর্মে উপরে। তো তো বাথরুম হচ্ছে একেবারে মূল প্ল্যাটফর্মে।
এই সাইডও আছে, এই সাইডও আছে।
তো আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, টিকিট কাটার ভিডিও দিতে পারিনি, কারণ টিকিট কাটার সময় ভিডিও অন করেছিলাম কিন্তু ভিডিওটি হয়নি। তো আপনাদের অবগতির জন্য আবারও জানিয়ে রাখি, যারা এখানে ওয়াশরুম করতে আসার ইচ্ছা আছে, মানে মেট্রো রেলে এসে ফ্রিতে ওয়াশরুম করে যাবেন, এমন কিন্তু করতে পারবেন না। আপনি টিকিট কাটার পরই এই অপশনটা মিলবে। তো কোনো জায়গায় যাত্রা যদি করতে চান তাহলে এই এই সুবিধাটি পাবেন। তো এখন আমি জরুরি কাজটি সেরে নিব আগে। তো আপনাদেরকে এই তথ্যটি দিয়ে রাখলাম, অনেকের হয়তো উপকার হবে এই ব্যস্ত শহরে। এটি হচ্ছে মূল প্ল্যাটফর্ম, এখনও ট্রেন আসে নাই। তো আমি এখান থেকে মতিঝিল যাব। তো দর্শক, আপনারা যারা ওয়াশরুমে যাবেন, রেলের একেবারে লাস্ট প্রান্তে দুইটি টয়লেট রয়েছে, তো লাস্ট প্রান্তে চলে আসবেন। এটি হচ্ছে জেন্টস। তো এখানে আমি আমার জরুরি কাজ সেরে নিই, তারপর আমরা চলে যাব আমাদের গন্তব্যে। তো দর্শক, একটি রেল চলে গেল কিন্তু দেখতে পাচ্ছেন। তো পরবর্তী রেলের জন্য অপেক্ষা করতে হবে, খুব শীঘ্রই অন্য রেল চলে আসবে। তো এখন আরেকটি রেলের জন্য অপেক্ষা করতে হবে। তো আমরা কারণ বাজার থেকে মতিঝিল যাব। তো আরেকটি ট্রেনের অপেক্ষা করতে থাকি। তো দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, ট্রেনে টিকিট কাটার পর প্ল্যাটফর্মে আপনি এক ঘন্টার উপরে অবস্থান করতে পারবেন না। এক ঘন্টার মধ্যে আপনার গন্তব্যে পৌঁছে পৌঁছাতে হবে, তা নাহলে এখানে কিন্তু জরিমানা করা হবে। তো এখানে দুটি কোচ রয়েছে, মহিলা কোচে কিন্তু আপনি উঠতে পারবেন না। আমার ইচ্ছা ছিল প্রথম যেই বগিটি সেখানে উঠে ভিডিও দেখাবো আপনাদেরকে, তো সেখানে কিন্তু উঠতে পারবো না, সেই জন্য চলে আসলাম একেবারে পেছনে। তো পেছন থেকে আপনাদেরকে এই মেট্রো রেলের ভিডিও দেখানোর চেষ্টা করব। তো চলে এসেছে ট্রেনটি। তো প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন, এখন উঠতে পারি কিনা এটাই সন্দেহ, প্রচুর ভিড়।
প্রচুর ভিড় কিন্তু এখানে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
তো অত্যন্ত দুঃখিত, সামনে পেছনে কোনো জায়গাতেই ওঠা যায় না। তো উঠতে পারলে আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করতাম
ট্রেনটির গন্তব্যস্থল পরের station Shahbag.
Metro রেলের রাস্তা, তো সেটা দেখানোর সুযোগ হলো না।
This train is bound for Motijheel. Next station is Shahbag.
তো খুবই মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা।